দিনাজপুর জেলা মটর পরিবহন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিকী সাধারণ সভা অনুষ্ঠিত। আমাদের প্রতিনিধি মোহাম্মদ মেহেদী হাসান ফুয়াদের দিনাজপুর জেলা থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেল মটর পরিবহন শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিকী সাধারণ সভা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ শহরের চেহেলগাজী স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত সাধারণ সভায় সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন দিনাজপুর জেলা মোটর পরিবহন শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্দুল হাকিম।
আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করবেন, এটাই আপনাদের কাছে আমার। আমি একজন শ্রমিক হিসেবে কথা বলবো, আমার অনেক কথা বলার, কিন্তু আমি অনেক উপস্থাপ করে শোনাচ্ছি। আপনারা সাধারণ সভা আমাদের হচ্ছে রোজা, সেই কারণে আমাদের আমরা দায়িত্ব পাই পাঁচই জানুয়ারি তেরো হাজার টাকা। অনেক শ্রমিক দিয়ে আমরা অনেক সর্বমোট আমাদের ইনকাম হলো পাঁচ ব্যাংকে জমা আছে আমাদের নয় লক্ষ পাঁচশো সতেরো টাকা। আমরা এটা আমাদের জন্য।